হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki's Diary. আজকে আমি আবারও আরেকটা রেসিপি নিয়ে আই গেছি গিয়া, গোলদার চিংড়ি মাছের রেসিপি। তো এটা কীরকম বানানো যায় সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ স্কিপ করিও না। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো প্রথমে আমি চিংড়ি মাছ লইছি, তো এটার মধ্যে অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে এটারে আমি ম্যারিনেট করে লেমু। ম্যারিনেট করিয়ে আমি এটারে পাঁচ থেকে দশ মিনিট এটারে রাখি দিমু। অন্যদিকে আমি একটা পেঁয়াজ রে টুকরো টুকরো করিয়া কাটছি আর কয়েকটা কুচি কুচি করিয়া কাটছি। আর এদিকে হ্যাঁ লইছি আমি অর্ধেক টমেটো, আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর কয়েকটা ধনিয়া পাতা। তো কড়াই বয়াই দিছি, কড়াই গরম হয়ে গেছে গিয়া। তো আমি কেন দিছি রিফাইন তেল। তেলটা গরম হওয়ার পরে আমি একটা একটা করিয়া চিংড়ি মাছ আমি বাজি লাইমু। খুব সহজভাবে চিংড়ি মাছের এই রেসিপিটা ঘরে বানানো যায়। আর তোমরা যদি এরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও তাইলে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখিয়া থাকো যদি তাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমার চিংড়ি মাছটা পুরো ভাজা হয়ে গেছে গিয়া। তো এটা আমি নামাই লইমু। আমি একটা একটা করিয়া আমি নামাই লইরাম। আর নামানোর পরে আমি ওই কড়াইয়ের মধ্যে গিয়া আমি বাকি রান্নাটা করে লইমু। তো দেখো চিংড়ি মাছটা তো পুরো হয়ে গেছে। তো এটার মধ্যে অল্প তেল রয়েছে, আমি সামান্য আরও তেল দিমু এটার মধ্যে। তারপরে আমি যে টুকরা টুকরা করে রাখছিলাম যেটা অন্য পেঁয়াজ, তো এই পেঁয়াজটা আমি অল্প ব্রাউন কালারে বাজি লইমু। বাজিয়ে এটারে আমি উঠাইয়া রাখি দিমু। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে গিয়ে, তো এটা আমি নামাইয়া রাখি দিলাম। তো ওই তেলের মধ্যে আমি আলু ফ্রাই করে লইমু। তো আমি আলু এখানে লইছি দুইটা আলু, আর এটারে একটু টুকরা টুকরা করে কাটছি। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, সামান্য লবণ আর দিয়ে এটারে আমি বাজি লইমু। আর একটু ভালো করিয়া লাল লাল করিয়া এটারে বাজি লইমু। তো আলুটা ভাজা হয়ে গেছে গিয়া, আমি এটা নামাই লাইমু। আর নামাইয়া ওই তেলের মধ্যে গিয়া আমি বাকি রান্নাটা করে লইমু। তো এদিকে দেখো আমি কয়েকটা তেজপাতা লইছি আর দারচিনি, এলাচি, লং কয়েকটি লইছি, আর ওই তেলের মধ্যে আমি বাজি লাইমু। তারপরে আমি সেইখানে কুচি কুচি করিয়া কাটা পেঁয়াজটা আমি দিলাইলাম। দেওয়ার পরে এটারে আমি ভালো করিয়া বাজবো, যত সময় এটা অল্প ব্রাউন কালার নাই, তো এটা একটু ভালো করিয়া বাজমু আমি। দেখো অল্প ব্রাউন কালার হয়ে গেছে গিয়া। এখন আমি এটার মধ্যে টমেটো দিলাইলাম। টমেটো দিয়ে আমি আরও একটু সময় এটারে বাজমু।
আমি টমেটো একটু সিদ্ধ হয়ে গেছে গিয়ে, এখন আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা দিলাইলাম। দিয়া একটু সময় আরও বাজমু, তো নিচে লাগি যাইব, তাই আমি অল্প জল দিলাম। জল দিয়ে আরও কত সময় এটার বাজমু, বাজার পরে আমি বাকি মশলাটা দিলাইমু। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিমু, আর অল্প দিলাইমু ধনিয়া পাতা কুচি। দিয়া এটারে ভালো করে আমি বাজমু। এটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাব গিয়া তখন গিয়া আমি এটার মধ্যে আলু দিমু। তো অল্প সিদ্ধ হওয়ার লাগিয়া আমি অল্প জল দিলাম। জল দিয়া আমি এটারে ডাকনা দিয়া আমি এটা ভালো করিয়া বাজি লাইমু, পুরাপুরি যাতে সিদ্ধ হয়ে যায় গিয়া। তো দেখো এদিকে আমার মশলাটা পুরা রেডি হয়ে গেছে গিয়া, ভালো করে ভাজা হয়ে গেছে, পুরা সব কিছু সিদ্ধ হয়ে গেছে এটা। তো এখন আমি হ্যাঁ বাজিয়ে রাখা আলুটা দিলাইলাম। আলুটা দিয়ে আমি কত সময় ভাজলাম, তারপরে আমি পেঁয়াজ যেটা ভাজা করে রাখছিলাম ওই পেঁয়াজটাই আমি দিলাইলাম। তো দেখো আমার আমার ভাজাটা পুরো ভালো করে হয়ে গেছে। তো এখন আমি হ্যাঁ এর মধ্যে দিলাম গরম জল। গরম জল যখন অল্প ফুটিয়ে আই যাবে গিয়া তখন এর মধ্যে আমি চিংড়ি মাছটাই দিলাইমু। তো জলটা ফুটিয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিলাইলাম। চিংড়ি মাছ দিয়া আমি এটারে অল্প আগুন দিয়ে এটারে ডাকনা দিয়া দিয়া এটারে সিদ্ধ করে লিমু। তো দেখো আমার মাছটা পুরা হয়ে গেছে গিয়া। তো সামান্য আমি গরম মশলা দিয়া দিলাম। গরম মশলা দিয়া আমি আরও দশ মিনিট কম আগুন দিয়া দিয়া এটারে রান্না করে লইমু। আর লাস্টে আমি এখানে ধনিয়া পাতা দিলাম।
তো আজকের এই রেসিপিটা যদি তোমরা ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করিয়া শেয়ার করে দিও। আর পেজে যদি নতুন হয়ে থাকো আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউবে যদি দেখিয়ে থাকো তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.